বিয়ের জন্য পরিবারকে রাজি করাবেন যেভাবে। বিয়ের আগে পরিবারকে রাজি করানো যেন বিসিএস এর ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মতোই। হয়তো আপনার বয়স এখন বিশ থেকে বাইশের ভিতর। পরিবারের চোখে আপনি এখনও ছোট্টবেলার সেই বালকটি, যার চোখে মুখে এখনও দুষ্টুমির আভা রয়ে গিয়েছে। তাই পরিবার কখনোই চাইবে না এখনই সংসারের জোয়াল আপনার কাঁধে উঠুক। আপনি এখনও শিক্ষার্থী, পড়ালেখা আর হাত খরচের টাকাটা বাবা না দিলে এখনও আপনাকে হাপিত্যেশ করতে হয়। এখনও আপনি ছোট বাচ্চার মতো রাগ করে বসে থাকেন। কেউ কেউ টুকটাক ইনকাম করলেও সেটা তার হাত পেরিয়ে বাজার দিয়েও যায় না। তো এই ছেলে বিয়ে করে বউকে কি খাওয়াবে, কি পড়তে দেবে, ভবিষ্যতে বাবা হলে সন্তানকে কি খাওয়াবে, অসুখ বিসুখ হলে চিকিৎসা কি দিয়ে করাবে, বিয়ের পর আরও কত হাবিজাবি খরচ রয়েছে, এগুলো সে কিভাবে সামাল দেবে? এসব চিন্তা করেই বাবা মায়েরা অল্প বয়সে ছেলেকে বিয়ে দিতে চান না। তাদের এসব চিন্তা মোটেই অমূলক নয় বা এসব কথা তাওয়াক্কুলেরও খেলাফ নয়। কিন্তু সমস্যা হলো ছেলেমেয়েরা এসব কারণে বাবা মাকে ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী বলতেও দ্বিধা করে না। অথচ বাবা মা থেকে সন্তানের বিষয়ে আর কেই বা ভালো জানে। তবে এখানে একটা লক্ষণীয় বিষয় হলো, সন্তান যদি এই পরিমাণ আয় রোজগার করে যা দিয়ে সে তার পরিবার চালাতে পারবে এবং ছেলের অন্যান্য প্রস্তুতিও থাকে, তাহলে বাবা মায়ের উচিত নয় বিয়েতে দেরি করা। তবে যাদের এখনও কোনো প্রস্তুতিই নেই তাদের উচিত আগে প্রস্তুতি নিয়ে এরপর পরিবারের কাছে নিজেকে বিবাহের উপযুক্ত হিসেবে পেশ করা। আফসোসের কথা হলো, অনেকেই পরিবার রাজি না হলে ইমান রক্ষার নামে পালিয়ে বিয়ে করে ফেলেন। একে তো এখানে শরীয়তের কিছু বিধিনিষেধ থাকে, দ্বিতীয়ত যেই বাবা মা আমাকে এত বছর লালন পালন করলেন তাদের না জানিয়ে বিয়ে করাটা মোটেই যুক্তিসঙ্গত নয়। আর এসব সংসার ভাঙনের মুখে পড়ে খুব শীঘ্রই। তাই ফেসবুকে বিয়ে বিয়ে করে একশো পোস্ট দেওয়ার চেয়ে বিয়ের প্রস্তুতি নিয়ে নিজেকে পরিবারের কাছে বিয়ে যোগ্য বলে পেশ করা উচিত। প্রস্তুতি নেওয়ার আগ পর্যন্ত আপনাকে সবর করতে হবে। অনেকেই আবার তখন গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা ব্যক্ত করেন। তাদের জন্য উচিত হলো গুনাহের সামগ্রী থেকে দূরে থাকা। আমি মোবাইল ইন্টারনেটে বুঁদ হয়ে থাকবো আর আমার যৌন তাড়না সীমা ছাড়বে না, এটা তো অসম্ভব। মোবাইল ইন্টারনেটে বুঁদ হয়ে থাকলে তো দশ বারো বছরের বালকও বিয়ের জন্য উঠে পড়ে লাগবে, তো তাকেও কি তখন বিয়েযোগ্য বলা হবে?
এজন্য যতদিন পর্যন্ত পর্যাপ্ত প্রস্তুতি সম্পন্ন না হবে ততদিন বাসায় বিয়ের কথা না বলে নিজে নিজে প্রস্তুতি নেওয়াই উত্তম। এর পাশাপাশি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা চাই। দেখবেন আল্লাহ তাআলাই আপনার পরিবারের লোকদের অন্তরে ঢেলে দিবেন যে ছেলে এখন বিয়ের উপযুক্ত হয়েছে, তাকে এখন বিয়ে দিতে হবে। মূলত আল্লাহ তাআলা আমার ভাগ্যে যেদিন বিয়ে নির্ধারণ করে রেখেছেন আমার বিয়ে সেদিনই হবে, কিন্তু এর আগে আমার প্রস্তুতি সম্পন্ন করতে হবে। প্রস্তুতি নেওয়া ছাড়া পরিবারের লোকদের উপর অসন্তুষ্ট হয়ে কোনো লাভ নেই। তাই তাই বলে প্রস্তুতি নিতে নিতে বয়স পেরোনো যাবে না। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে হবে, নিজের আমল বাড়াতে হবে। আমরা যা পরিকল্পনা করি আল্লাহ তাআলার পরিকল্পনা এর থেকে বহুগুণে উত্তম। এ তো গেল ভাইদের কথা। বোনদেরও তো বিয়ের কথাটা বাসায় জানানো লাগে। যদি কোনো বোন আসলেই দিনের স্বার্থে দ্রুত বিয়ে করতে চান তাহলে আগে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করেন। এখন পর্যন্ত আমাদের দেশে মেয়েদের বিয়ে দ্রুতই হয়, তবে এর পরিমাণ কমতে শুরু করেছে। সামনে হয়তো এমন দিন আসবে যখন বাবা মা মেয়েদেরও দ্রুত বিয়ে না দিয়ে ক্যারিয়ার গঠন করতে বলবে। আমরা ইতিমধ্যেই এমন কেস দেখেছি যেখানে মেয়ের অভিভাবক মেয়েকে মোটেও বিয়ে দিতে আগ্রহী নন। তারা চান মেয়ে যেন ক্যারিয়ার গঠন করে তাদের কামাই করে খাওয়ায়। যদি ছাত্র অবস্থায় এরকম লক্ষণ দেখা যায় তাহলে মেয়েদের উচিত হবে পরিবারের মুরব্বী কোনো মাহারাম আত্মীয়ের মাধ্যমে বিয়ের কথাটা বাসায় তোলা, তাদের বোঝানোর উদ্যোগ নেওয়া। এটা অনেক ক্ষেত্রে কাজে দেয়। এছাড়া মাকে বললেও কাজ হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। যখন তারা বিয়ে দিতে আসলেই রাজি হয়ে যাবে তখন কৌশলে নিজের পছন্দ অপছন্দের কথা তাদের জানতে ও বোঝাতে হবে, যেন তারা বোঝেন যে আপনার আসলে কোনো ধরনের পাত্র দরকার। বাবা মা অনেক ক্ষেত্রেই আপনার পছন্দের সাথে আপনার বিবেচনার সাথে একমত নাও হতে পারেন। সেক্ষেত্রে মনে রাখতে হবে যে তাদের অভিজ্ঞতা বেশি এবং তারা আপনার কল্যাণ চান। তখন তাদের মতামতকে ভেবে দেখবেন যে সেটা দিনের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা। যদি হয় তাহলে অমত না করে মেনে নিন, ইনশাআল্লাহ বারাকা পাবেন, তাদের দোয়াও সাথে থাকবে। আর যদি দেখা যায় দিনের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় বরং সাংঘর্ষিক, সেক্ষেত্রে আদরের সাথে দ্বিমত করে নিজের অবস্থানকে প্রতিষ্ঠিত করতে চেষ্টা করুন। সর্বাবস্থায় মনে রাখবেন, আল্লাহ তাআলা যদি আপনার কল্যাণ চান তাহলে কেউই আটকাতে পারবেন না। কাজেই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করুন, তার কাছে সাহায্য চান। প্রতিদিন দুই রাকাত সালাতুল হাজত পড়ে চাইতে থাকুন, ইনশাআল্লাহ তাকদিরে উদ্দিষ্ট সময়ই আপনি উত্তম জীবনসঙ্গী পেয়ে যাবেন।
যদি দেখা যায় পড়াশোনা শেষ, এখন চাকরি করা ছাড়া গতি নেই, এমন সময়েও আপনার অভিভাবক বিয়ে দিতে মোটেও আগ্রহী নয়, এমত অবস্থায় এমন বোনেরও জন্য উচিত হলো কোনো প্রাজ্ঞ ও অভিজ্ঞ আলেমের সাথে পরামর্শ করে পরবর্তী কর্মপন্থা ঠিক করে নেওয়া।